আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালোই আছেন। আজকে আবার আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও হচ্ছে আমাদের ধানের জমি পরিদর্শন করার। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ধানের জমি। এটা দেখতে যাচ্ছে মানে মূলত আমাদের বাড়ির নিচে এই মাঠটা। মাঠে সকল লোকে ধান লাগাচ্ছে, বাট দুই একজন ভুট্টা লাগাইছে। এই যে দেখতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমাদের ধানগুলো এবার। এই জমিগুলোতেও আগে মানে ধান লাগানোর আগে প্রথমে আমরা আলু চাষ করেছিলাম, আলু হওয়ার পরে তারপরে ধান করেছিলাম। এই যে অনেক সুন্দর হয়েছে, মানে গুছগুলো অনেক ভালো হয়েছে। আবার আমাদের বিছন একটু মানে বয়স্ক, এই জন্যে একটু মাঝে মাঝে একটু ধান মানে পরিপক্ক না হওয়ার কারণেই শীষ বের হয়ে গেছে। মানে বিছনগুলো আরেকটু যদি অল্প বয়সের হতো তাহলে এই কাজটা হতো না। এই যে দেখতে পাচ্ছেন একটা শীষ বের হয়েছে, মানে বিছনগুলো অনেক বয়সী। মানে আমাদের আরও কিছু জমি আছে, ওইগুলো অনেক আগে ধান লাগানো হয়, এই কারণে একটু আগুর করে মানে একটু বেশি আগে ধানের বীজগুলো রোপণ করা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে কিছু জমি ভুট্টা আর পুরোটাই ধান চাষ করা হয়েছে। তো এখানে আবার মাঝখানে জমিটা ফেলে রাখা ছিল, তো এখানে ওই জন্যে পরে ধান লাগাইছে। আমাদের ডিপ আছে যেটা বরন্ড ডিপ বলে, তো ডিপের ড্রেন এইটা এমনি পানি যায়, এই ড্রেন দিয়ে মূলত আমরা পানি সেচি। আর এই ভুট্টাগুলো দেখছেন, এইগুলো আমাদের এক আঙ্কেলের, মানে এরা আলু তুলে ধান চাষ করে ডিরেক্ট ভুট্টা লাগাইছে। ভুট্টাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কেবল কেন বাড়াচ্ছে, এই যে অনেক সুন্দর হয়েছে। এই যে এই যে মানে মাঝখানে আবার একটা করে আপনার শোলে একটু ভুট্টা গাছ নরম হয়েছে, মানে সবসময় ডিপের পানি ঢোকে। আর এটা আমার আঙ্কেল, ও আঙ্কেলের সাথে আবার যাচ্ছি আরেকটা জমি পরিদর্শন করার জন্য, মানে ধানের জমি দেখার জন্য কেমন হয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে একটু মানে নষ্ট হয়ে গেছে কোনো এক কারণে, সারটা সব কিছু ঠিক দেওয়া হয়েছে, তারপরও কেমন জানি হয়েছে। সকলে ভালো থাকবেন। আমার ভিডিও এখানে সমাপ্ত করছি এবং পাশে থেকে আমাকে কমেন্ট, লাইক, subscribe করবেন এবং আরও যেন আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি দোয়া করবেন। এজন্য ধন্যবাদ সকলকেই।